একজন যুবক ছিল, নাম ইয়াহিয়া। সে দুনিয়াতে আল্লাহকে খুব ভালোবাসত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, মানুষের উপকার করত আর সব সময় দোয়া করত, হে আল্লাহ, আমাকে জান্নাতুল ফেরদাউসে স্থান দাও। কিন্তু তার মন সবসময় এক প্রশ্নে ঘুরত, জান্নাত কেমন হবে? আল্লাহ আমাদের জন্য কি কি প্রস্তুত রেখেছেন? এক রাতে ঘুমের মধ্যে ইয়াহিয়া দেখল সে যেন অন্য এক জগতে পৌঁছে গেছে। সামনে আলো ঝলমল করছে, সুবাস ভেসে আসছে, পাখির কূজন শোনা যাচ্ছে। হঠাৎই এক ফেরেশতা তার সামনে এসে বলল, এসো, আমি তোমাকে জান্নাত দেখাব। ইয়াহিয়া বিস্মিত হয়ে ফেরেশতার পেছন পেছন চলল। প্রথমেই সে দেখল এক বিশাল দরজা। দরজাটা এত সুন্দর যে এর কারুকাজ সোনা রূপার থেকেও উজ্জ্বল। দরজার ওপরে লেখা আছে, সালামুন আলাইকুম বিসা তুবতুম ফাদখুলুহা খালিদিন, অর্থাৎ তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা যা আমল করেছ তার বিনিময়ে চিরস্থায়ীভাবে প্রবেশ করো। দরজা খুলতেই চারদিক থেকে সুবাস ভেসে এলো। ইয়াহিয়া ভেতরে ঢুকতেই দেখল মাটিটা কেবল মাটি নয়, সোনা রূপার কণায় ভরা। প্রতিটি গাছের ডাল ঝুলছে নিচে, আর তাতে মুক্ত, পান্না, হীরের মতো ফল ঝুলে আছে। সে হাত বাড়িয়ে একটা ফল ছিঁড়ল, সাথে সাথে আরেকটা ফল জন্ম নিল। ফেরেশতা বলল, জান্নাতে কখনো কোনো জিনিস কমে না, তুমি যতই খাও আল্লাহ আরও বেশি দেবেন। ইয়াহিয়া চারপাশে তাকিয়ে দেখল নদী বইছে, কিন্তু এই নদী দুনিয়ার মতো নয়। কারো নদী দুধের, কারো নদী মধুর, কারো নদী শুদ্ধ পানের। আরেক জায়গায় সে দেখল মদের নদী, কিন্তু সেই মদে কোনো খারাপই নেই, নেই নেশা, নেই কষ্ট। হঠাৎই সে দেখল একটা প্রাসাদ। প্রাসাদটা বিশাল, দেয়াল মুক্ত দিয়ে, ছাদ সোনায় মরানো, মেঝে হীরার মতো ঝকঝকে। ভেতরে ঢুকতেই সে দেখল সুন্দর সুন্দর আসন পাতা আছে, সোনার থালায় খাবার সাজানো, যা সে জীবনে কখনো কল্পনাও করেনি। তারপর ফেরেশতা বলল, এই সব কিছু আল্লাহ তার বান্দাদের জন্য বানিয়েছেন যারা তার প্রতি ঈমান এনেছে, নেক আমল করেছে। ইয়াহিয়া বিস্ময়ে বলল, আল্লাহর বান্দাদের জন্য এত কিছু? ফেরেশতা মুচকি হেসে বলল, এখনও তো কিছুই দেখনি, এসো আমি তোমাকে আরও বিশেষ এক জিনিস দেখাই। সে ইয়াহিয়াকে নিয়ে গেল এক বাগানে। সেখানে এমন সব ফুল, এমন সব পাখি, এমন সব রং যা দুনিয়ার কোনো চোখ কখনো দেখেনি, কোনো কানে শোনেনি, কোনো হৃদয় কল্পনা করেনি।
হঠাৎ একদল হুর এসে ইয়াহিয়াকে স্বাগত জানালো। তাদের সৌন্দর্য এমন যে সূর্যের আলো তাদের সামনে ফিকে লাগে। তারা হাসি মুখে বলল, তুমি দুনিয়াতে ধৈর্য ধরেছিলে, তাই আল্লাহ তোমার জন্য আমাদের বানিয়েছেন। ইয়াহিয়া বাকরুদ্ধ হয়ে গেল। এবার ফেরেশতা তাকে নিয়ে গেল আরও ওপরে, জান্নাতুল ফিরদাউসের দিকে। এখানে আল্লাহর আরশের ছায়া বিস্তৃত, এখানে মানুষ আল্লাহর সাক্ষাৎ পাবে। অবশেষে ফেরেশতা বলল, তুমি জানো জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি? ইয়াহিয়া মাথা নাড়ল। ফেরেশতা বলল, সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহ নিজ হাতে জান্নাতীদের সালাম দিবেন। আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি আমার জন্য ধৈর্য ধরেছ, তুমি আমার জন্য নামাজ পড়েছ, তুমি আমার জন্য হারাম থেকে বেঁচেছ, তাই আজ আমি তোমার প্রতি খুশি, আর তুমি চিরকাল জান্নাতে থাকবে। ইয়াহিয়া আনন্দে কেঁদে ফেলল। এমন সময় ঘুম ভেঙে গেল তার। সে বুঝল এটা ছিল আল্লাহর এক ইশারা। সে আরও বেশি নেক আমল করার সংকল্প নিল। প্রতিদিন সে নামাজে দাঁড়িয়ে কান্না করত আর দোয়া করত, হে আল্লাহ, আমাকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দাদের একজন বানিয়ে দাও। এই কাহিনী আমাদের শেখায়, জান্নাত কোনো সাধারণ জিনিস নয়। এটা এমন এক স্থান যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ, নেই ক্লান্তি, আছে কেবল শান্তি, সুখ আর আল্লাহর সান্নিধ্য।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সুন্দর সুন্দর ইসলামিক কাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।